হ্যালো গাইস, বলেন তো আমরা কোথায়? এটা হলো ঢাকার চকবাজার বাজার বাজার। তো এখানে আমরা কি কিনছি সেটা তো পরেই বলবো, আগে একটু চকবাজারটা ভালোভাবে করে দেখেন, চকবাজারের দোকানগুলো। এই যে আমি দেখেন অনেক কিছু আছে, যে খাতা, তারপর রং পেন্সিল আছে এখানে। তো রং পেন্সিল, খাতা এগুলো সবই পেয়ে যাবে এখানে
এই দোকানটা আসলে
এই দোকানটাতে আসলে। তো এখনই বলবো যে কি কিনেছি। এই যে রং বক্সটা কিনছি,
এটা কিন্তু আমার বাবা গিফট
এটা কিন্তু আমার বাবা গিফট করেছে জন্মদিনের। তখন হলো পলিথিনটা খুলছি।
ব্লগটা দেখে আসো।
আর জন্মদিনের ব্লগটা যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখুন। এই যে সেই রংটা, পিঙ্ক কালার বক্স, তো এটা পরে খুলে দেখাচ্ছি। তো এই যে আরেকটা বই, মানে এখানে অনেক দৃশ্য আছে।
কালার বুক,
এটা হলো কালার বুক। এখন দেখুন কত সুন্দর রং, এই যে মানে আর্ট গুলো অনেক সুন্দর কিন্তু আর্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর গ্রামের আর্ট, নদী, নৌকা, গাছ, বাড়ি, অনেক কিছুই।
নদী, নৌকা,
তো আর হলো এটা এই এই খাতাটাও, এটা শুধুই এমনি যে এরকম সাদা পেস্ট আর্ট করার জন্য।
জন্য খাতা,
আর হলো এই যে এগুলো হলো যে দশটা ডমেস, পেন্সিলের নাম হলো যে ডমেস ইন্ডিয়ান।
পেন্সিল, ইন্ডিয়ান,
এই যে দশটা হলো,
ভালো।
খুব ভালো পেন্সিলগুলো ইন্ডিয়ান না। তো আরেকটা এই যে কাটার, এই যে তো পেন্সিলগুলো কিন্তু মানে এই সবগুলো দাম কিন্তু খুব কম, মাত্র আশি টাকা। একটা পেন্সিল পড়ে গিয়েছে। তো এখন হলো এই বিটকেস রংটা হলো খুলে দেখাবো। দেখেন পুরো বিটকেস, বিটকেস রং, বিটকেস থাকবে না তো কি থাকবে। এই দেখেন কতগুলো রং, ভিতরেও কিন্তু আরো রং আছে।
এই যে এটা এই দুটো ধরে খুলতে হয়। এই যে অনেক সুন্দর, এই যে জল রং, আর এখানে এই যে পেন্সিল রং, যে পেন্সিল রং, জল রং, আর জল রঙের ভিতরে কিন্তু মোম রং ছিল। এই দেখেন এখানে হলো সব ব্রাশ, এখানে আবার দুইটা রাবার আর একটা কাটার, আর দুইটা পেন্সিলও আছে এটার সাথে। আবার হলো এইভাবে করে হলো বন্ধ করতে হয়, আবার এইভাবে করে ধরে বন্ধ করবে। টাটা বাই বাই।
এই দোকানে আসতে হলে চকবাজার
এই দোকানে আসতে হলে চকবাজার চলেন, মানে আসুন।
এই যে আঙ্কেলের ঠিকানা।
এই যে এটা আঙ্কেলের ঠিকানা দেখেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ guys, like comment share subscribe.